নানান প্রশ্ন তুলে সিউড়ি শহরে পোস্টার, তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তর্জা। তৃণমূল বলছে বিজেপি করেছে, আর বিজেপির দাবি সাধারণ মানুষ জবাব চেয়ে পোস্টার লাগিয়েছে। শুরু রাজনৈতিক চাপানোত্তর। মঙ্গলবার রাতে সিউড়ির আরটি মোড় সংলগ্ন এলাকায় কিছু পোস্টার দেখেন স্থানীয়রা। সেখানে কোথাও লেখা আছে, আজ বীরভূম শেষ জবাব চাই, বালি শেষ, পাথর শেষ, কয়লা শেষ, আর গরু তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। আবার কোন পোস্টারে লেখা হয়েছে স্বাধীন বলতে ভারতবর্ষে কি? আর এই পোস্টার নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। যদিও ঘাসফুল শিবির সরাসরি বিজেপির দিকে আঙুল তুলেছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। কিন্তু বিজেপির পাল্টা দাবি সাধারণ মানুষ শাসক দলের উদ্দেশ্যে প্রশ্ন তুলে সরব হয়েছে।
দেখা যাচ্ছে বিভিন্ন পোস্টার করেছে, তো কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, যে পোস্টারগুলো করেছে সেই পোস্টারগুলো যদিও দেখিনি, কিন্তু শোনা কথা, ভারত স্বাধীন, ভারত তো স্বাধীন হয়েছেই, এটা তো সবাই জানে। একটা পাঁচ বছরের বাচ্চা থেকে আশি বছরের বয়স্ক মানুষ সবাই জানে ভারত স্বাধীন হয়েছে, এবং যারা স্বাধীনতা সংগ্রামের সাথে আন্দোলন করেছে স্বাধীনতার জন্য, তো তাদের সেই আন্দোলনকে যারা এই ধরনের কথা বলছে তাদের আন্দোলনকে তারা মাটিতে মিশিয়ে দিতে চাইছে। আর বিভিন্ন ধরনের যেগুলো দিয়েছে কয়লা বালি, এটা তো বাস্তব সত্য কথা যে এই শাসক দল তৃণমূল সরকার, এরা বীরভূম কেন গোটা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে বালি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, গরু চুরি থেকে আরম্ভ করে এমনকি বেকার ছেলেমেয়েদের চাকরিগুলো পর্যন্ত চুরি করে নিয়েছে, পশ্চিমবাংলাকে একদম খাদের কিনারার ধারে দাঁড় করিয়ে দিয়েছে। তো এটা তো বাস্তব সত্যি কথাই। তো এর থেকে মানুষ নিস্তার চাইছে, আর সেই নিস্তারের জন্য এই সমস্ত প্রতিফলনগুলো দেখা যাচ্ছে।
প্রত্যেকটা পোস্টারের শেষে একটাই প্রশ্নবাচক শব্দ, জবাব চাই। কে বা কারা কার কাছে জবাব চাইছে?
জবাব জবাব যারা লিখেছে জানি না তারা কার কাছে জবাব চাইছে, কিন্তু মানুষ তো জবাব দিচ্ছে, এবং দু হাজার চব্বিশ সালে মানুষ তার জবাব দেবে, যে আপনারা দেখতে পাবেন। কারণ এই তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে। মানুষ চাইছে এখন পশ্চিমবাংলায় বিশেষ করে ভারতীয় জনতা পার্টিকে তারা একবার দেখতে চাইছে। এবং আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের মাননীয় শ্রী অমিত শাহজি পরিষ্কার ভাষায় বলেছেন যে আমরা এখানে পঁয়ত্রিশটা সিট পাবো। আমি আশা রাখছি যে মানুষ তার এই যে পঁয়ত্রিশটা আসনের কথা বলেছেন, মানুষ নিরাশ করবেন না ভারতীয় জনতা পার্টিকে। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, আমরা অলরেডি সেভাবে কাজে নেমেও গেছি। আমরা আশা রাখছি যে আমরা পঁয়ত্রিশটা আসন পাবো এই লোকসভা নির্বাচনে।
তাহলে কি সাধারণ মানুষ শাসক দলের কাছে জবাব চাইছে, ওই জন্য কি পোস্টার?
একশোবার সাধারণ মানুষ শাসক দলের কাছে আজ থেকে নয়, বহুদিন থেকে জবাব চাইছে, কিন্তু শাসক দল তারা তাদের সে একই অপকর্মের মধ্যেই নিযুক্ত রয়েছে, তারা সেখান থেকে বেরোতে পারছে না। একদিকে মমতা ব্যানার্জি বলছে জানি না, তা আমার মনে হয় যদি একটা মুখ্যমন্ত্রী বা যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যদি এসব কথা না জেনে থাকেন, তা আমি অনুরোধ করব যে তিনি অন্ততপক্ষে চেয়ারটা ছেড়ে দেন, তাহলে এই পশ্চিমবাংলা অপশাসন হাত থেকে বেঁচে বেঁচে যাবে।
আপনার কি নাম?
আমার নাম উত্তম ব্যানার্জি, আমি বীরভূম সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট।
মোড়ে দেখা যাচ্ছে বিভিন্ন পোস্টার পড়েছে, কি বলবেন?
দেখুন, এই পোস্টার আমরা আপনাদের মাধ্যমেই দেখেছি বা শুনেছি। সেগুলো দেখে মনে হচ্ছে যে সিউড়িতে সারা পশ্চিমবঙ্গের মতো বিজেপি দিশাহারা অবস্থায় আছে এবং বিজেপির সঙ্গে যারা থাকে কিছু অসংলগ্ন কথা বলা লোক, যাদের কোনো রাজনৈতিক মতাদর্শ নেই, তারাই সব মতো মানুষকে বিভ্রান্ত করতে এইসব পোস্টারগুলো লিখেছে।
এটা ব্যাপারটা হচ্ছে বিরোধীরা বলছে যে শাসক দলের কাছে সাধারণ মানুষ জবাব চাইছে।
সাধারণ মানুষ তো আমরা দেখেছি, আপনারাও দেখেছেন যে নির্বাচনে প্রমাণ হয় যে মানুষ কার সাথে আছে। আমরা যতগুলো নির্বাচন পেরিয়ে এসেছি তাতে দেখা যাচ্ছে যে বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে। এখন বিজেপি সাধারণ মানুষের নাম দিয়ে তারা এগুলো পোস্টারগুলো ছাপিয়ে জনমানুষের একটা প্রতিক্রিয়া করার চেষ্টা করছে, কিন্তু সাধারণ মানুষ এই ধরনের কোনো অসংলগ্ন কথাবার্তা বা আননোন কোনো পোস্টার, যার কোনো ভিত্তি নেই, যার কোনো উদ্দেশ্য নেই, এই বিষয়ে মানুষ দৃষ্টিপাত করবে না, কর্ণপাত করবে না। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আছে এবং বীরভূম জেলায় আমাদের যে তৃণমূল কংগ্রেস কমিটি রয়েছে, যার সভাপতি অনুব্রত মণ্ডল, তিনি অনুপস্থিত থাকা সত্ত্বেও তার যে সাজানো সংগঠন, সেই সংগঠন সর্বদা সর্বত মানুষের সাথে, মানুষের পাশে থেকে কাজ করে চলেছে।
আমার নাম মোহাম্মদ আব্দুল শফি, সভাপতি সিউড়ি শহর তৃণমূল কংগ্রেস কমিটি।
আমি ক্লাবে বসেছিলাম, তো হঠাৎ করে দেখলাম একটা ছেলে এসে, একটাই ছেলে ছিল, তো ছেলেটার নাম জানি না, তো এসে পোস্টারগুলো লাগিয়ে দিয়ে চলে গেল। এবার তারপরে পরবর্তী এসে দাঁড়িয়ে দেখলাম যখন পোস্টারগুলো, তো সেখানে কিছু দাবি দাবা মানে কি লেখা আছে অ্যাকচুয়ালি ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, মানে সঠিকভাবে এটা বুঝতে পারছি না যেখানে কি পোস্টার কি বলতে চেয়েছে, মানে খাপছাড়াভাবে কিছু লেখা লিখে লিখে গেছে পোস্টারে।
স্থানীয় বাসিন্দা থেকে জানা যাচ্ছে অনেকজন ছিল,
অনেকজন ছিল না, যে বলছে সে ভুল বলছে। একটা ছেলে চিটালো আর দুটো তিনটে ছেলে দাঁড়িয়ে ছিল। এবার সেই ছেলেগুলো কেউ ওখানকার লোকাল ছেলে নয়, মানে আশেপাশে পাড়ার ছিল, কারণ আমি এখানে ছোটো থেকে মানুষ হয়েছি এই পাড়াতেই। তো যদি লোকাল কোনো ছেলে হতো তাহলে আমি অবশ্যই চিনতে পারতাম, কিন্তু ওই ছেলেগুলো কেউ এখানকার লোকাল ছেলে কেউ নয়।
এরকম পোস্টার ছিটানোর কারণটা কি মনে করছেন আপনি?
পোস্টার চিটানোর কারণ দেখুন, সেটা রাজনৈতিক হতে পারে, অরাজনৈতিক হতে পারে। তো এটা তো সিউড়ি শহরের কোনো দাবি বা আমাদের এলাকার কোনো দাবি তো এখানে কিছু দেখতে পাচ্ছি না। এখানে কোনো খাপছাড়াভাবে বিভিন্ন রকম লেখা লিখে দিয়ে চলে গেছে। এবার এখানে লিখেছে যে স্বাধীন বলতে ভারতবর্ষ কি জবাব চাই। তো স্বাধীন বলতে ভারতবর্ষ কি জবাব চাই সেটা উনি অবশ্যই জবাব কার কাছে চাইছেন বা কিভাবে চাইছেন সেটা তারাই বলতে পারবে। তো এখানে স্পষ্ট করে কিছু ইঙ্গিত পাচ্ছি না যে কি বলতে চাইছেন বা কিসের অসুবিধা।
জায়গাটা যেখানে পোস্টার করেছে জায়গাটা
এটা আটটিন মোড়, মানে এটাকে আটটিন মোড় নামে পরিচিত এই জায়গাটা। শেহারাপাড়া আদি সর্বজনীন যে দুর্গা মন্দির আছে ওর পাশেই।
কতক্ষণ আগে
এই পোস্টারটা পড়েছে মোটামুটি আটটার সময় করে সন্ধেবেলাতে। আমার নাম রাহুল মণ্ডল। হ্যাঁ, আমার এখানেই বাড়ি, আমি লোকাল ক্লাবেরই সদস্য, চাঁদনিপাড়াতেই বাড়ি।
আপনার দোকানের সামনে অনেক পোস্টার দেখা যাচ্ছে, কে বা কারা করতে?
কে বা কারা বলতে পারছি না, অনেক ছেলে এসেছিলো, এসে সব এই পোস্টারগুলো লাগালো। তখন আমার খদ্দের ছিল, কাস্টমার ছিল, আমি বুঝতে পারিনি। হ্যাঁ, ওরা মারার পরে আমরা পোস্টারগুলো দেখলাম।
কতজন ছিল?
ছিল অনেকজন ছিল, অত গোনা যাবে না, মোটামুটি ছিল অনেকেই ছিল, অল্প বয়সে সব ছেলে ছিল।
কটা নাগাদ হয়েছে?
ওই মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা বা আটটা এরকম হবে।
আপনার দোকান খোলা ছিল ওই টাইমে?
দোকান খোলা বলতে আমার কাস্টমার ছিল, অত বুঝতে পারিনি, এলো সব। আমি নিজের কাস্টমার সারছিলাম, তারপর ওরা চলে যাওয়ার পর হ্যাঁ লাগিয়ে দিয়ে চলে গেল ওরা সব। হ্যাঁ, তারপর আমি দেখছি কী ফাঁকা হওয়ার পরে পেছন দিকে তাকিয়ে দেখছি সব পোস্টার মেরেছে।
আপনার নাম?
আমার নাম সেন্টু সাহা।
আপনি কোথায়?
না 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 না, আমি ব্যবসাতে ছিলাম, অত দেখিও না, নিজের ব্যবসা। আমি জানি এখানে এমনিতেই আড্ডা মাড্ডা মারে সবাই, হ্যাঁ হয়তো লোকজন ছিল, অত আমি লক্ষ্য করিনি। না না, অত অত সে আমি অত লক্ষ্য করিনি, পোস্টার মারার পরে আমি দেখলাম। হুম, ছিল ছেলে অনেক ছিল, সেটা দেখেছি, কিন্তু কে বা কারা আমি বলতে পারবো না। আমার নাম সেন্টু সাহা, আমি পপকর্নের ব্যবসা করি।
আটটি মোড়ে আপনার দোকানের উল্টো দিকে দেখা যাচ্ছে কয়েকটা পোস্টার পড়েছে, কে বা কারা দিয়েছে আপনি কি দেখেছেন?
না, আমি ওটা দেখিনি, কেননা আমি দোকানে খদ্দের দিচ্ছিলাম, মাথা নিচু করে আমি অত বুঝতে পারিনি।
আপনি তারপরে কি লক্ষ্য করেছেন?
আমি তারপরে কিছু লক্ষ্য করিনি, তারপরে দেখছি যে লেখাগুলো রয়েছে, কী করে জানি না আমি।
তারপর কি মানুষজন তারপর লেখাগুলো দেখছে?
হ্যাঁ হ্যাঁ, মানুষজন লেখাগুলো দেখছে, এটাই দেখলাম।
সবাই দেখছে, ইয়ে করে ফটো তুলছে।
কে বা কারা দিয়েছে সেটা জানেন না।
না, ওটা জানি না, মানে আমার তো দোকান বাবা, আমি দোকানে খদ্দের দিচ্ছি মাথা নিচু করে, এবার আমি তো বুঝতে পারিনি কে ওগুলো লিখছে কি কে টাঙাচ্ছে, সেগুলো তো আমি জানি না বাবা।
কি নাম আপনার?
আমার নাম শান্তি দাস।
এটা কোন জায়গা?
এটা আটটি মোড়, আটটি স্কুল।